সকলকে স্বাগতম। লোনের অংশটুকু পূরণ করার পর নেক্সট যে কাজ হচ্ছে, এটা হচ্ছে আমাদের সেভিংসের অংশ। কি লেখা আছে? প্রথমে আছে total member is equal to promise one. প্রথম টেবিলটা হচ্ছে আমরা কোন মাসের, ডিসেম্বর চব্বিশ মাসের রিপোর্ট দেখে, প্রমিস ওয়ান রিপোর্ট দেখে এখানে সদস্য সংখ্যা বসিয়ে দেব, টোটাল সদস্য সংখ্যা। এই অংশটুকু ফল খেয়াল করুন, এই যে কালার করা অংশটুকু ফাইভ এ এর এই অংশের সাথে হুবহু মিল আছে। জাস্ট এখান থেকে কপি করবেন, ওখানে গিয়ে পেস্ট করবেন একটি একটি করে। তাহলে প্রথমে কে চাচ্ছে? প্রথমে চাচ্ছে কিউমুলেটিভ সেভিংস কালেকশন ব্র্যাকেটে জেনারেল সেভিংস। এই যে কিউমুলেটিভ সেভিংস কালেকশন ব্র্যাকেটে এটা জেনারেল সেভিংস, এটাও নিতে পারি, এটাও নিতে পারি, যেহেতু দুটোই একই সংখ্যা, এই দুটোই একই সংখ্যা, দুটোই একই সংখ্যা, দুটোই একই সংখ্যা। তো এখানে ডাবল ক্লিক করলাম, control C, double click, control V. এবার এবার নিচে দেব কিউমুলেটিভ ইন্টারেস্ট প্রভিশন ব্র্যাকেটে বি, এই যে কিউমুলেটিভ ইন্টারেস্ট প্রভিশন ব্র্যাকেটে বি, এই সংখ্যাটি স্টার চিহ্নিতটা নয়, উপরেরটা। ডাবল ক্লিক, ব্লক হয়ে গেল, কন্ট্রোল সি, এখানে ডাবল ক্লিক, অবশ্যই ডাবল ক্লিক, ডাবল ক্লিক করতে ভুলবেন না, অন ক্লিক না, অবশ্যই ডাবল ক্লিক, কন্ট্রোল ভি। এই যোগফলটি মিলিয়ে নিব এই যোগফলের সাথে। তারপর আছে কিউমুলেটিভ সেভিংস রিটার্ন বা উইথড্রল ব্র্যাকেটে ডি, এটা double click, control C, savings withdrawal bracket D, double click, control V. এই নিচের যোগফলটি মিলিয়ে নিব কোন যোগফলের সাথে, এই যোগফলের সাথে, যে ঠিক আছে কিনা। ঠিক একইভাবে voluntary savings, double click, control C, double click, control V,
বাবা
double click, control C,
আগে কইছে, আগে কয়ে রাখো।
double click, control V, withdrawal, double click, control C,
কোন পাড়ায়?
withdrawal, double click, control V. এখানে জিরো স্থিতি, এখানে জিরো স্থিতি।
না, কোন পাড়ায় ছিল?
Other savings, double click, control C, এই যে other savings, double click, control V, double click, control C, double click, control V. Withdrawal, withdrawal amount, double click, control C, ডাবল ক্লিক কন্ট্রোল ভি, এই অ্যামাউন্টের সাথে এই অ্যামাউন্টটির সাথে এই অ্যামাউন্টটি মিলে নিব ঠিক আছে কিনা। আর এই সংখ্যাগুলো অটোমেটিকভাবে হয়ে যাবে, কিন্তু সংখ্যাগুলো অবশ্যই এই লাস্ট সংখ্যার সাথে মিলে নিব ঠিক আছে কিনা। টোটাল মিলে নিব, টোটাল সেভিংসের সাথে টোটাল সেভিংস ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে ঠিক একইভাবে জুন পঁচিশ মাসের রিপোর্ট দেখে তথ্য দিন। এই কলামটিতে বা এই টেবিলটিতে প্রথমে এখানে বসাবেন জুন পঁচিশ মাসের সদস্য সংখ্যা এবং এই টেবিলটিতে একটু আগে যেমনভাবে দেখালাম ঠিক একইভাবে double click control C, double click control V দিয়ে এই ঘরগুলি পূরণ করবেন। লাস্টে যে সেভিংস আসবে সেই সেভিংস অ্যামাউন্ট মিলে দেখবেন যে আপনার সফটওয়্যার রিপোর্টের সাথে ঠিক আছে কিনা। এই যোগফল মিলে দেখবেন, এটা মিলাবেন, এটা মিলাবেন, এটা মিলাবেন, এটা মিলাবেন, এটা মিলাবেন, এটা মিলাবেন, সবগুলো লাল অক্ষরের ঘর মিলে দেখবেন যে ঠিক আছে কিনা। নেক্সট যে টেবিলটা, এই টেবিলে আপনাদের কোনো রকম কোনো কাজ নাই, শুধুমাত্র দেখবেন যে কোনো মাইনাস চিহ্ন যদি দেখায় কোথাও তাহলে বুঝবেন আপনার তথ্য প্রদানে ভুল আছে। নেক্সট যে হলুদ ঘরটি, এই হলুদ ঘরে আপনাদের কাজ হচ্ছে এখানে কোনো কাজ নাই, শুধুমাত্র এখানে একটা ক্লিক করবেন, শিফট চেপে ধরবেন, এই লাস্টে যে একটা ক্লিক করবেন, লাস্টে যে একটা ক্লিক করবেন, এই হলুদ ঘরটুকু ব্লক হয়ে যাবে। এটাকে কন্ট্রোল সি করবেন, কপি হবে। কি করবেন, এক্সেল শিট চারের জন্য নিচের হলুদ ঘরগুলি কপি করুন। আমরা সকলকে আওতাপাড়া শাখার ফোল্ডারের নামক একটা আট আট ফাইলের একটা এক্সেল শিট পাঠিয়েছিলাম, আটটি এক্সেল শিট আর কি। কোথায় পাবো আমরা সেটা? আপনাদের সফটওয়্যারে আছে, আপনাদের সরি আপনাদের ল্যাপটপে আছে, আপনারা সেভ করে রাখছেন। এরকম একটা ফোল্ডার, এরকম আটটা ফাইল আপনাদের পাঠানো হয়েছে। তাহলে কত নাম্বার? চার নাম্বার। আমরা চার নাম্বারটি এখানে কপি পেস্ট করব, দেখে আসি। এই যে এক্সেল শিট চারের জন্য নিচের ঘরগুলি কপি করুন, আমরা কপি করে রেখেছি আগে। চার নাম্বার, এই চার নাম্বার এক্সেল শিট ওপেন করলাম। কি করব, এই হলুদ ঘরগুলি অর্থাৎ এখানে একটা ক্লিক করব, লাস্টে যাওয়ার আগে শিফট চেপে ধরবো, লাস্টে ক্লিক করব, ব্লক হয়ে গেল। এবার কন্ট্রোল ভি, তারপর কন্ট্রোল এস, এটার কাজ শেষ, কেটে দিব।
আবার এমআরএ গুগল শিটে যাব।